ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, সাতাত্তর বছর পর সময়টা এসছে অবশ্যই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে। আগামীকাল থেকে অর্থাৎ পঁচিশ অক্টোবর থেকে উনত্রিশে অক্টোবর আগামী পাঁচটা দিনের মধ্যে আপনার জীবনে বারো থেকে তেরোটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে, যেটা কিন্তু অত্যন্ত প্রভাবশালী সময়কাল হতে চলেছে। কারণ এই সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে চন্দ্রের গোচর, সঙ্গে সঙ্গে বৃহস্পতি এবং সূর্যদেবের গোচর পরিবর্তন রয়েছে, নাক্ষত্রিকভাবে শনিদেবের পরিবর্তন রয়েছে। এই যে গোচর পরিবর্তনগুলো হতে চলেছে, যেটা কিন্তু অত্যন্ত প্রভাবশালী পরিবর্তন আনবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে। এতদিন ধরে যে সমস্ত কাজগুলো আপনার হচ্ছে না, নানান কাজে যে বাধার সমষ্টি লক্ষ্য করছেন বা মানসিক দিক দিয়ে যে আপনার যে মানসিক চাপ বা দুশ্চিন্তা, সেগুলোতে একটা বড় রকমের পরিবর্তন লক্ষ্য করা যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু জায়গায় ভালো পরিবর্তন আসবে। তো সমস্ত বিষয়টা আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনার রিলেশন কেমন থাকবে, রিলেশনের জায়গায় কি পরিবর্তন হবে, কাজকর্মে কি পরিবর্তন আসবে, ইনকামের জায়গাতে কি প্রভাব পড়তে চলেছে, প্রত্যেকটা বিষয় যেটা আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে সেই সমস্ত বিষয় আলোচনা করব। তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। তো সবার প্রথমত যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে, আপনি যদি অবশ্য বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়েছেন, ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনার দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার ইচ্ছা পূরণ হবে। তো আলোচনার পর্বে যাওয়া যাক। সবার প্রথম পরিবর্তন যেটা আপনি লক্ষ্য করতে চলেছেন, আপনার রাশিতে চন্দ্রদেবের উপস্থিতি, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনাকে দেবে। আপনার মনে চঞ্চলতা নিয়ে আসবে এবং আপনি যে সমস্ত কাজগুলো অনেক দিন ধরে করবেন বলে প্ল্যান করছেন সেগুলো আজকের দিনে প্ল্যান ফাইনালি করতে পারেন। তবে হ্যাঁ, আপনার মনস্থির করে রাখাটা জরুরি রয়েছে। এখানে মন অনেক বেশি চঞ্চল হবে, মনে অনেক সময় কাজ করার থেকে অনীহা দেখা দিতে পারে, মনে নানান রকমের সংশয় বা ভয় কাজ করতে পারে। তো এই সমস্ত ভয় বা সংশয়গুলোকে এড়িয়ে যদি আপনি আপনার কাজের দিকে এগিয়ে যেতে পারেন বা কাজটা করতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো হয়। পারলে আপনি কোনো সিনিয়র বা গুরুজনের আপনারা সাপোর্ট নিতে পারেন, তাদের সান্নিধ্যে থাকবেন, তাহলে কিন্তু আপনার কাজটা হয়ে যাবে। তবে এই কয়েকটা দিনের মধ্যে আপনার খরচের সম্ভাবনাটা খুব বেশি লক্ষ্য করা যাচ্ছে হিসাব মতো। তাই আপনি আপনার খরচটা কম করার চেষ্টা করুন, যতটা সম্ভব হয় ততটাই আপনাদের জন্য ভালো হবে। তো বিষয়টাকে আপনারা অবশ্যই ধ্যান রাখুন। আর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা যারা বিদেশে যাত্রা করার প্ল্যান করছেন বা বিদেশ যাওয়ার জন্য অনেক চেষ্টা করেছেন বা অপেক্ষায় রয়েছেন কোনো সুখবরের বা কোনো পারমিশনের, তো সেটা কিন্তু আপনি পেয়ে যেতে পারেন আগামী যে কয়েকটা দিন, অর্থাৎ এই পঁচিশ অক্টোবর থেকে উনত্রিশ অক্টোবর এই সময়কাল বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জীবনে অত্যন্ত প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে।
আপনি রাজনীতির জায়গায় কিন্তু খুব ভালো সফলতা পেতে চলেছেন বা রাজনৈতিক ক্যারিয়ারে আপনার উন্নতি থাকবে। আর আপনার সোশ্যাল মিডিয়ার কাজে বা সামাজিক স্তরে আপনার কিন্তু ভালো সুনাম হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বড় কোনো অর্থপ্রাপ্তির যোগ ইতিমধ্যেই লক্ষ্য করবেন। আপনার কোনো টাকা পয়সা আটকে ছিল ওটা পেয়ে যেতে পারেন, বা কোনো ইনভেস্টমেন্ট করা আপনাকে অর্থ খুব ভালো এবং বড় রিটার্ন দিতে চলেছে। আপনার কোনো ইচ্ছা অনেক দিন ধরে মনে রেখেছেন কিন্তু সেটা পূরণ করার সাহস পাননি বা আপনি সেটা পূরণ করেননি, সেটা কিন্তু আলটিমেটলি এবারে পূরণ হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আপনারা সেইখানে গুরুত্ব রাখতে পারেন। যারা ব্যবসা শুরু করবেন করবেন ভাবছেন কিন্তু ব্যবসাটা শুরু হয়নি, তো সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যবসা শুরু হওয়ার সম্ভাবনা খুব ভালো থাকবে। আপনারা অবশ্যই গুরুত্ব রাখতে পারেন। যারা অনেক দিন ধরে কাজ তো করছেন কিন্তু কাজের জায়গায় তেমন কোনো পরিবর্তন নেই, তো সেক্ষেত্রে আপনারা কাজে উন্নতি লক্ষ্য করবেন এবং পরিবর্তন লক্ষ্য করতে চলেছেন। কোনো বিদেশ ভ্রমণ যাত্রা আপনাদের কিন্তু ফাইনালি হতে পারে। যারা ব্যবসাকে ইম্পোর্ট এক্সপোর্টের জায়গায় নিয়ে যেতে চাইছেন বা এই ধরনের কাজে যুক্ত রয়েছেন বা এই ধরনের কাজকে এক্সিকিউট করার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে বলবো সময়কাল খুব ভালো থাকবে। আপনাদের ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসার জায়গাটা কিন্তু ফাইনালি কোনো না কোনো সুখবর আপনি কিন্তু পেতে চলেছেন বা পেতে পারবেন, সম্ভাবনা সেখানে বেশ ভালোই রয়েছে। যারা অনেক দিন ধরে প্রোমোটারি বিজনেস করছেন বা আজকের দিনে শুরু করার প্ল্যান বা নিয়েছেন বা অলরেডি অলরেডি ছিল বা ততটা ভালো ছিল না, তো সেখানে কিন্তু এবারে উন্নতি বা লাভের সুযোগ সম্ভাবনাটা কিন্তু সবথেকে বেশি থাকবে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখতে পারেন। এর পরবর্তী যেটা কি আপনার কর্মক্ষেত্রে বেশ ভালো সুযোগ আসবে, কর্মের জায়গায় খুব উন্নতি লক্ষ্য করা যাবে, কর্মক্ষেত্রে আপনার বেশ ভালো সফলতা আসবে, আপনারা অবশ্যই সেখানে ধ্যান রাখতে পারেন। এর পরবর্তীটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেনারা অনেক দিন ধরে ব্যবসা শুরু করবেন প্ল্যান তো করছেন কিন্তু ব্যবসা শুরু হয়নি বা করতে পারেননি কোনো কারণে, তো সেক্ষেত্রে বলবো সময়কাল যথেষ্ট ভালো রয়েছে। শুধু যাকে মাঝে মধ্যে আপনার মাইন্ড অনেক বেশি সুইং করবে, যেটা আপনাকে একটুখানি সংযত রাখতে হবে। মানে অনেক রকমের চিন্তা ঘুরতে পারে, তো সেগুলোকে একটু স্থির করতে হবে। পারিবারিক ক্ষেত্রে অনেকটা সুফল থাকবে, তারপরেও বলবো আপনার পারিবারিক জায়গায় একটুখানি ধ্যান দিতে, পরিবারের ক্ষেত্রে কোনো ঝগড়া ঝামেলা একবার এড়িয়ে চলতে, বুঝে কথাবার্তা বলুন, তাহলে কিন্তু অনেকটা বেটার এবং ভালো ফল আপনারা কিন্তু পাবেন। আর যে সমস্ত কাজ আপনি বহুদিন ধরে করছেন কিন্তু কাজে কোনো পরিবর্তন নাই, তো সেক্ষেত্রে আপনারা কাজটা পরিবর্তন করার পরিকল্পনাও নিতে পারেন, সেদিক দিয়েও দিনকাল ভালো রয়েছে।
আপনার চাকরি ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে যারা এমনি ছোটোখাটো কাজও করেন সেক্ষেত্রেও কিন্তু যোগাযোগ খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। তবে শত্রুর ঝামেলা আপনাকে যে সমস্যাটা দিচ্ছিল এবার কিন্তু সেটা একেবারে দূর হবে। শত্রুর ঝামেলা মিটবে, শত্রুদের থেকে আপনার রেহাই পাওয়ার সম্ভাবনা খুবই ভালো রয়েছে। তবে একটাই বিষয় বলবো, আপনি আপনার স্বাস্থ্যের দিকটা সামান্য হলেও খেয়াল রাখুন এই কয়েকটা দিন। আর গাড়ি চালানো খুবই সতর্কতার সাথে চলবেন, খুব দ্রুতগামী যানবাহন চড়া বা চালানো দুটো থেকেই আপনারা বিরত থাকুন। আর বৃহস্পতির আপনার ভাগ্যের ঘরে উপস্থিত হওয়ার কারণে ভাগ্যের সাপোর্ট আপনি পাবেন, সেদিক দিয়ে নিঃসন্দেহে বলা যায় ভাগ্যের উন্নতি রয়েছে। তবে মায়ের স্বাস্থ্য চিন্তা দিতে পারে, মাঝে মধ্যে কাজে অনীহা ব্যাপারটা কাজ করছে, তো এটা আপনাকে খেয়াল রাখতে হবে। অর্থ সঞ্চয় ভাগ্য যথেষ্ট পরিমাণ ভালো থাকবে। আপনার অনেক দিন ধরে যে প্ল্যান করছেন অর্থ সঞ্চয় করবেন বলে ভাবছেন, কিন্তু কোনোভাবে আর সেটা করা হয়ে ওঠেনি, তো সেটা কিন্তু আপনি এবারে ধীরে ধীরে করে এগিয়ে যেতে পারবেন। আর আপনারা যারা কোনো অনলাইনভাবে অ্যাপ্লাই করছেন, কোনো জায়গায় কাজের জন্য অনেক দৌড়াদৌড়ি করছেন, তাদের জন্য ওভারঅল ঠিকঠাক। আপনার পূর্বপুরুষের কোনো বিষয় সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে আপনার সুযোগ সম্ভাবনাটা কিন্তু তৈরি হচ্ছে, বা আপনি সেরকম কোনো টাকা পয়সা বা কোনো বিষয় সম্পত্তি পাওয়ার খোঁজ খবর কিন্তু পেতে পারেন, সেটারও একটা সম্ভাবনা রয়েছে। বা লটারি ফাটকা জায়গা থেকে আপনারা এই সময়কালে লাভের সুযোগটা পাবেন। তবে সেটা কতটা সঞ্চয় করতে পারবেন সেটা ডিপেন্ড করছে আপনার জন্মছক কেমন, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে খরচপাতিও রয়েছে, নিঃসন্দেহে বলা যায় আগামী পাঁচটা দিন আপনার যেমন ইনকাম আসবে তেমন কিন্তু খরচ হবে। তাই দুটো দিক ব্যালেন্স করে তার মধ্যেও কিছু সঞ্চয়ের জন্য কিছু প্ল্যান করতে পারেন, অর্থাৎ কিছু ইনভেস্টমেন্ট প্ল্যানিং রাখতে পারেন, যেটা আপনার অর্থ সঞ্চয়কে অবশ্যই বৃদ্ধি করাবে। আর একাদশে শুক্র অবশ্যই আপনার সম্পর্কের জায়গাটাকে মজবুত করবে। মাঝে মধ্যে যেসব ভুল বোঝাবুঝি ছিল সেগুলো মিটে যাবে এবং রোমান্টিকতা বজায় থাকবে, প্রেমের জায়গাটা উন্নতি রয়েছে। যাদের প্রেম ছিল না সেখানে প্রেম আসতে পারে, সেটারও সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করবেন অবশ্যই। ওম নমঃ শিবায়।